সবকিছু যেন ঠিকঠাকই চলছিল। একজন যুবক নিজের বিশেষ মানুষকে নিয়ে কাঠমান্ডুর পথে পা রাখতে চলেছেন। বিমানের টিকিট কাটা, লাগেজ গুছানো, স্বপ্নমাখা দৃষ্টিতে বিদেশের আকাশে উড়তে যাওয়ার অপেক্ষা, সবই প্রস্তুত। তবে তিনি জানতেন না তার এই বিদেশ যাত্রার পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে তার নিজের পরিবার। ঠিক যখন BG 373 ফ্লাইটটি উড্ডয়নের অপেক্ষায়, ঠিক তখনই এলো এক অজানা নাম্বার থেকে ফোন কল। ফ্লাইটে বোমা আছে। বিমানবন্দরে হঠাৎই ছড়িয়ে পড়ল আতঙ্ক। বিমান আটকে দেওয়া হয়, যাত্রীদের নামিয়ে নেওয়া হয়। শুরু হয় 3 স্তর বিশিষ্ট তল্লাশি। 3 ঘন্টার দীর্ঘ যাচাইয়ের পর বোমার অস্তিত্ব মেলেনি। সবাই বুঝে গেল এটা ছিল একটা ফেক কল, একটা ভুয়া কল, আর থেমে গেল প্রেম ভরা সফর।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
র্যাবের তদন্তে প্রকাশ পায় অবাক করা তথ্য। ঘটনার মূল নায়ক এক যুবক, যিনি পরকীয়ায় আসক্ত। তিনি প্রেমিকাকে নিয়ে কাঠমান্ডুতে যাচ্ছিলেন ঘুরতে। এই খবর পেয়ে যান তার স্ত্রী ও মা। তখনই শুরু হয় বাস্তব জীবনে এক সিনেমার মতো চক্রান্ত। পুত্র যেন প্রেমিকাকে নিয়ে উঠতে না পারেন, সেই জন্য মা নিজেই ফোন দেন এয়ার ট্রাফিক কন্ট্রোলে। বিমানে বোমা আছে। এই মাতৃস্নেহতাড়িত ফোন কলের পেছনে ছিল এক ঘনিষ্ঠ বন্ধুর পরামর্শ। সেই বন্ধুর কাছ থেকে মা জানতে পারেন ফ্লাইটের সব তথ্য। র্যাবের DG KM Shahidur Rahman Karwan বাজারের এক সংবাদ সম্মেলনে বলেন, পরকীয়ার জটিলতাকে কেন্দ্র করে একজন মা ও স্ত্রী বন্ধুর সহায়তায় এ কাণ্ড ঘটান। এখন পর্যন্ত 3 জনকে গ্রেফতার করা হয়েছে এ ঘটনায়।
বোমা আছে এরকম একটি টেলিফোন কল এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানানো হয় এবং যার ফলে ওই বিমানের যাত্রা স্থগিত করা হয় এবং প্রায় 3 থেকে 4 ঘন্টা তল্লাশি চালিয়ে সেখানে কিছু পাওয়া যায়নি। এই কলটি সঠিক ছিল না। ইমন নামে এক ব্যক্তি পরকীয়া প্রেমিকের সাথে নেপালে যাচ্ছিলেন ওই ফ্লাইটে। এটি ইমনের মা এবং তার স্ত্রী জানতে পারেন এবং তার যাত্রা বন্ধের জন্য তারা প্রচেষ্টা চালান, বাট কোনোভাবেই তারা সক্ষম হন না। তখন ইমনেরই আর এক বন্ধু ইমরান পরামর্শ দেয় যে যদি এয়ার ট্রাফিক কন্ট্রোলকে জানানো হয় যে এখানে বোমা আছে তাহলে হয়তো বিমানের যাত্রাটি বন্ধ হবে, এবং অ্যাকর্ডিংলি ওই মা টেলিফোন করেন এবং যার ফলে এই ঘটনা সংঘটিত হয়।
এটি শুধু নিরাপত্তা বিষয়টি নয়, বরং সমাজের সম্পর্কের টানাপোড়েন কিভাবে চরম পরিস্থিতি তৈরি করতে পারে তার এক উদাহরণ। আইনশৃঙ্খলা বাহিনীর মতে এই ঘটনা শুধু পারিবারিক নাটকই নয়, এটি একটি গুরুতর রাষ্ট্রীয় নিরাপত্তা ইস্যু। ভুয়া তথ্য দিয়ে আন্তর্জাতিক রুটের বিমান চলাচল বন্ধ করা মারাত্মক অপরাধ এবং দেশের ইমেজ নষ্ট হওয়ার শঙ্কা তৈরি করে। সাইদি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।